Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শানে নজুলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে কুরআনে মাজিদ, ফুরকানে হামিদ এর শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যাতে আকদাসের উপরে দরুদ পড়ার অসংখ্য ফজিলত রয়েছে, আর তার মধ্যে একটি রেওয়ায়েত এটিও রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর এক শতবার দরুদ পাঠ করবে, আল্লাহ তার একশোটি উদ্দেশ্য পূরণ করে দিবেন, আর তার মধ্য থেকে সত্তরটি চাহিদা আখেরাতের আর ত্রিশটি চাহিদা দুনিয়াবি আল্লাহ পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। ব্যক্তি দরুদ পাঠ করেন, রবের রহমত নাজিল হয়ে যায়, সে ঘর থেকে আল্লাহ দারিদ্রতা দূর করে দেন, তাদের অভাব অনটন দূর করে দেন, তাদের স্বাচ্ছন্দ্য দান করেন, মানসিক প্রশান্তি দান করেন, ইবাদতের সওয়াব ওনারা লাভ করেন। অতঃপর আখেরাতেও আল্লাহ চাহিদা পূর্ণ করে দিবেন, আখেরাতের পেরেশানিমূলক অবস্থা ওনার থেকে দূর করে দিবেন। অধিক হারে দরুদ পাঠ করার অভ্যাস করে নিন, ইনশাআল্লাহ এ বরকত নসিব হবে। বরকত অর্জনের জন্য বারেগাহে রিসালাতে দরুদে পাকের হাদিয়া। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, আল্লাহ রব্বুল আলামিন কুরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। ইরশাদ করেছেন, হে ঈমানদারেরা, আল্লাহর অনুসরণ করো আর রাসূলের অনুসরণ করো, আল্লাহর হুকুম মানো আর রাসূলের হুকুম মানো, আর নিজেদের আমলসমূহ বাতিল করো না, নিজেদের আমলকে বরবাদ করো না। এই আয়াতে মুবারকা, যেটা মূলত সূরায়ে মুহাম্মাদের আয়াতে মুবারকা, তার আগে কাফেরদের কিছু অভ্যাসসমূহ বর্ণনা করা হয়েছে।
আর তার মধ্যে তাদের একটি বদ আমল হলো এটা যে তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুসরণ তারা করেনি, বিরোধিতা করেছে, হুকুম মানেনি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে তাদের অবস্থা বর্ণনা করেছেন এবং ইমানদারদেরকে হুকুম দিয়েছেন যে হে লোকেরা যারা ঈমান গ্রহণ করেছ, আপনারা মুমিন হয়েছেন, ঈমান গ্রহণ করেছেন, এখন আল্লাহ এবং রাসূলের অনুসরণ করো, তার হুকুমও মেনে নাও, আর অনুসরণের মধ্যে নিজের জীবন পরিচালিত করো, নিজের জীবন পরিচালনা করো, নিজের আমলসমূহ বজায় রাখো অনুসরণের মাধ্যমে, আল্লাহর অনুসরণ আর রাসূলেরও অনুসরণ। অতঃপর ইরশাদ করলেন ওয়ালা তুবতিলু আমালাকুম, আর নিজেদের আমলসমূহ বরবাদ করো না। অর্থাৎ ব্যক্তি আমলের মাধ্যমে যেই কাজ বরবাদ করে দেয়, নষ্ট করে ফেলে, কিংবা সেই আমল যেটা আমাদের নেক আমলগুলোকে খেয়ে ফেলে, নষ্ট করে দেয়, বরবাদ করে দেয়, সে খারাপ আমল থেকে বেঁচে থাকো। যেভাবে যদি কারো মধ্যে মাযাল্লাহ নিফাক থাকে, মুনাফিকি থাকে, আমল পুরো আছে, নামাজও পড়ছেন, তাসবিহও করছেন, রোজাও রাখছেন, কুরআনও পড়ছেন, কিন্তু যার অন্তরের মধ্যে নিফাক রয়েছে, অর্থাৎ তারা সেই জামানায় যে লোকেরা ছিল যাদের অনেকেই এসে ইসলামকে উত্থাপন করে চলত, সম্মতিও দিত, নামাজও পড়ত, রোজাও রাখত, মসজিদের মধ্যেও আসত, যাকাতও দিত, বিষয়টা কেমন ছিল? তারা এই সব কিছু উপর থেকে করত, ভেতরে এগুলোর কিছুই ছিল না। অন্তরের মধ্যে তাদের মুনাফিকি ছিল যে এই আমল তাদের অন্তরের মধ্যে এগুলোর কোনো সত্যায়ন ছিল না। তো যার আমল নিফাকের সাথে যুক্ত হয়েছে তার আমলও বাতিল, আর যার আমলের মধ্যে লোক দেখানো অন্তর্ভুক্ত, হতে পারে মুমিন মুসলমান, কিন্তু তার আমলের মধ্যে লোক দেখানো রয়েছে, রিয়াকারী রয়েছে, তার আমলও বাতিল, তিনি সওয়াব সে আমলের পাবেন না। তো এখানে উভয় ধরনের বিষয় রয়েছে, অর্থাৎ নিজের আমলকে নষ্ট করো না, বাতিল করো না, অর্থাৎ আকীদার মধ্যে এমন কোনো ভ্রষ্টতা যেন না আসে যাতে কুফুরি আবশ্যিক হয়ে যায় কিংবা মুনাফেকি আবশ্যিক হয়ে যাচ্ছে। আর এখানে নিফাক দ্বারা উদ্দেশ্য নিফাক ফিল আকীদা, আকীদার ক্ষেত্রে মুনাফেক হওয়া। তো তাদেরকে বলে দেওয়া হয়েছে এই পদ্ধতিতে নিজের আমলকে বাতিল করো না, আল্লাহ রসুলের অনুসরণ করলে এর মাধ্যমেই তুমি মূলত সিরাতে মুস্তাকিমের উপর কায়েম রয়েছ, আর নিজের আমলকে নষ্ট করো না। তো এমন অনেক কাজ রয়েছে যার কারণে আমল নষ্ট হয়ে যায়। কুফরি করল, এটার উপর মৃত্যু আসলো, সবকিছু শেষ। প্রকাশ্যে যতটুকু নেকি মানুষ করুক না কেন, একজন ওই ব্যক্তি যে ঈমান গ্রহণই করেনি কিন্তু প্রকাশ্যে ভালো কাজ করছে, আর সে যে মুমিন নেকির কাজও করতে থাকে, কিন্তু মাযআল্লাহ হঠাৎ কুফরিতে চলে গেল, মুরতাদ হয়ে গেল, অথবা এমন কোনো বাক্যের মাধ্যমে সেই শব্দ যার কারণে ইসলাম নষ্ট হয়ে যাবে, তো বলা হয়েছে এই বিষয়গুলো থেকে নিজে নিজেকে বাঁচাও, নিজে নিজেকে বাঁচাও। যে ঈমান যথার্থতার সাথে নিয়ে দুনিয়া থেকে চলে গেলেন, তখনই তার পুরস্কার পাবেন, তখনই তার প্রতিদান আল্লাহ দান করবেন, তার সওয়াব পাবেন। যদি ঈমান ওই সালামত না থাকে তো তখন তার কোনো পুরস্কার কিংবা প্রতিদান থাকবে না। যেমন আল্লাহ রব্বুল আলামিন কুরআনে পাকের মধ্যে বিভিন্ন আয়াত রয়েছে যাতে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন। একটি আয়াতি মুবারকার মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালাহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। ইরশাদ করলেন, আর যারা আমার আয়াতসমূহ আর আখিরাতের সাক্ষাৎকে মিথ্যা প্রতিপন্ন করেছে, তো তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তাকে তার আমলের প্রতিদানই দেওয়া হবে। অর্থাৎ নেক আমল যদি থাকে, নেকি ছিল, ভালো কাজ ছিল, বরবাদ হয়ে গেছে সবকিছু। কার জন্য? যিনি আয়াতে মিথ্যারোপ করেছে আর আখিরাতের সাক্ষাৎকে মিথ্যা প্রতিপন্ন করেছে। মুসলমান একটি আকিদা এবং মতাদর্শের উপরে জীবন পরিচালনা করেন যে মরতে হবে, যে মরার পরে উঠতে হবে। কবরের বিষয়াদিও রয়েছে, তো কবরের পরে উঠতে হবে। শরীর গলে গেলে, শেষ হয়ে গেলে, শরীর সমুদ্রে ডুবে গেলে, শরীর অন্য কোনো কারণে জলে ছাই হয়ে গেলে, অথবা কাউকে কোনো হিংস্র প্রাণী খেয়ে নিয়েছে, শরীর শেষ হয়ে যাওয়া, এটা মুসলমানের ব্যক্তিগত মতাদর্শ কি? সেটা হলো এটাই, আমাদের মৃত্যুবরণ করতে হবে এবং মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে উত্তোলন করবেন। হাসরের উপরে আমাদের ঈমান রয়েছে। আর আল্লাহ কুরআনে পাকের অনেক আয়াতের মধ্যে এটা ইরশাদ করে দিয়েছেন, যখন মানুষের কোনো আকৃতি ছিল না তখন আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। এখন তো মানুষের একটি আকার তৈরি হয়েছে, তার উপর মাংস চড়ানো এটা তো সহজ কাজ, একেবারে সহজ কাজ, এটা বোঝানোর জন্য। না হয় আল্লাহর জন্য কোনো কঠিন কাজ নেই, কোনো কাজের মধ্যে আল্লাহর জন্য কোনো কষ্টসাধ্য বিষয় নেই, না আল্লাহর জন্য কোনো মাদাল্লাহ কোনো ধরনের কোনো ক্লান্তি কিংবা অবসাদ নেই। যখন রবের পক্ষ থেকে ফরমান হয়ে যায় কুন ফায়াকুন, তখন সেটা সেভাবে হয়ে যায়। তো মুসলমানদের একটি দৃষ্টিভঙ্গি চিন্তা রয়েছে আর এই আকীদা রয়েছে, এরা মৃত্যুবরণ করবে তো উঠবেও, চাই তাদের দেহ একেবারে শেষ হয়ে যাক, পানিতে ডুবে গেল, আগুনে খেয়ে নিল, জীবজন্তু খেয়ে নিল, সব কিছুই শেষ হয়ে যাক, কিন্তু তারপরও আকীদা হলো এটাই, অতঃপর তাদের সাথে হাসর হবে, উঠানো হবে। আর তারা আখিরাতকে মিথ্যা প্রতিপন্ন করে না। ইমানদার আখিরাতের ব্যাপারে, সাক্ষাৎকে, সেই মিলনকে এবং আখিরাতের দিনে উঠানোর ব্যাপারে ইমান রাখেন।
আর এটা আমাদের সবচেয়ে বুনিয়াদি আকীদা। না হয় কাফেরাও তো মৃত্যুকে অস্বীকার করে না, অমুসলিমরাও করে না, মুশরিকরাও করে না। বলেন যে মরতে হবে, তারা সেটাকে এক্সপায়ার বলে, আমরা সেটাকে মৃত্যু বলে থাকি। আর আমাদের আকীদা হচ্ছে এটা, সেই মৃত্যু আল্লাহর লেখা অনুযায়ী যতটুকু আল্লাহ আমাদের জন্য জীবন লিখে রেখেছেন তার এক মিনিট আগে না পরে মৃত্যু আসবে। তো এখানে সে লোকেদের ব্যাপারে বলে দেওয়া হয়েছে যারা আমাদের আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছে আর আখিরাতের দিনের সে সাক্ষাৎকে মিথ্যা প্রতিপন্ন করেছে, তাদের সম্পূর্ণ আমল বরবাদ হয়ে যাবে। আরেকটি আয়াতে মুবারকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। ইরশাদ করলেন, আর তোমাদের মধ্যে যে কেউ আপন দ্বীন থেকে মুরতাদ হয়ে গেলে, ফিরে গেলে, অবস্থা এমন হলো তিনি কুফরি অবস্থায় মৃত্যুবরণ করলেন, তো ইরশাদ করা হলো ওনার দুনিয়া আখিরাতের সমস্ত আমল বরবাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আর সেই জাহান্নামী আর সবসময় সেখানে থাকবে। অতঃপর সমাপ্তি যখন কুফরির উপরে, এখন উনি কোনো ধরনের কোনো নেকির আকাঙ্ক্ষা রাখবেন না, রাখতে পারবেন না। না রয়েছে আমাদের দিন একেবারে এটাকে স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। আরেকটি আয়াতে ইরশাদ করা হয়েছে, ওয়ামান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ঈমানের দিক থেকে কুফুরির দিকে ফিরে যায়, আর বলা হয়েছে ওনার আমল বরবাদ, আর তিনি আখিরাতে ক্ষতিগ্রস্ত হবেন। অর্থাৎ যে ঈমান থেকে ফিরে কাফের হয়ে যায়, তো তার প্রত্যেক আমল বরবাদ হয়ে গেছে, প্রত্যেক আমল বরবাদ হয়ে গেছে, আর আখিরাতে তিনি ক্ষতিগ্রস্তদের সাথে থাকবেন। তো মাদানী চ্যানেলের দর্শক, আমল বরবাদ কিভাবে হয় এখানে তো কুরআনের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে যেখানে মানুষ আপন ঈমানকেই নষ্ট করেছে তার আমল বরবাদ। আজকাল লোক ঈমানকে দ্বিতীয় পর্যায়ে রাখে আর অন্য কিছুকে প্রথম পর্যায়ে নিয়ে যায়। না, সে তো মানবতার অনেক বড় খিদমত করছে। আসলে ইনসানিয়ত কি জিনিস? আর এখানে মাযহাব এ ধরনের কোনো কথাই বলে না। মূলত মানবতার সেবার শিক্ষাই আমাদের ইসলাম দিয়ে থাকেন। দিনে ইসলামই দিয়েছেন মানবতার শিক্ষা। এখন তারা সেখানে এগুলোকে নিয়ে আসে, সেবাও করে, খাবারও খাওয়ায়, এটাও করে, ওইটাও করে, সমস্ত কিছু আমল ভালো, কিন্তু কখন? যখন প্রথম কাজটি হবে ইসলামের। যে আমল যখন নির্ভর করে তার ইসলামের উপরই, অতঃপর আল্লাহ তাকে তার সওয়াব দান করবেন, পুরস্কার দান করবেন। তো এখানে আমল নির্ভর করে ইমানের উপরে, ইসলামের উপরে।
তো এই জন্য কথা বলার সময় সতর্ক থাকতে হবে। অনেক লোক এই ধরনের কথা বলতে গিয়ে ইমানকে পেছনে সরিয়ে দেয়, বাকি সমস্ত বিষয় সামনের দিকে অগ্রসর করিয়ে দেয়। এভাবে অবশ্যই না হওয়া উচিত। আরেকটি বিষয়, আমল কিভাবে নষ্ট হয়ে যায়। কুরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে ঈমানদারেরা, আপন সাদকা ইহসান দেখিয়ে দিয়ে আর কষ্ট দেওয়ার মাধ্যমে নষ্ট করো না। নিজের সাদকা নষ্ট করো না যে তোমরা ইহসান দেখিয়ে দাও আর কষ্টও দাও। ব্যক্তি কারো প্রতি নেকি করলে, সাদকা করে, এখন যেখানেই বসে সে তার ইহসান দেখিয়ে দেয় যে তোমার প্রতি আমার এই অবদান, আমি তো অমুক, আমি তোমার জন্য এটা করেছি, তোমার মেয়ের বিয়ে দিয়েছি, তোমার সন্তানকে চাকরি দিয়েছি। এটা হচ্ছে দেখিয়ে দেওয়া। অতঃপর কষ্ট দেওয়া, কষ্টদায়ক শব্দ বলা। সাদকাও দিয়েছেন আমার ভাইয়েরা, টাকাও চলে গিয়েছে, কিন্তু নফসের স্বাদের জন্য যতক্ষণ সামনের ব্যক্তিকে কষ্ট দিতে পারবে না, সে ব্যক্তি বলে যে আমি বাস, সে শান্তিই পায় না যে আমি সাদকা দিয়েছি, তার মেয়েকে বিয়ে দিয়েছি, যৌতুক আমি দিয়েছি, এখন যেখানে মিলিত হবে সে যেন মাথা অবনত রাখে, আমার সামনে যেন একেবারে নিচু স্বরে কথা বলে, সব সময় আমার প্রশংসা করতে যেন আমি দেখি। তো আমার ভাই, টাকাও চলে গেছে আপনার, আর এখানে শয়তান আপনাকে এই আমলের মধ্যে ঢেলে দিয়েছে যাতে আপনি সওয়াব না পান। আমল কেমন হওয়া উচিত? ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। তিনি আল্লাহর মোহাব্বতে খাওয়াবেন কাকে? মিসকিনকে, ইয়াতিমদের আর বন্দীদের। আর কি বলে? ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমি তোমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য খাওয়াই। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, তোমাদের thank you, শুকুর গুজারি এগুলো চাই না। ইসলাম উত্তম শিক্ষা দিয়েছেন, যদি কেউ তোমার সাথে নেকি করে তো তুমি তাকে শুকরিয়া তো বলো। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহরও শুকরিয়া আদায় করে না। ইসলাম তো এই শিক্ষা দেয় যে মানুষকে কেউ এহসান করলে তার এহসান মেনে নাও এবং তার শুকরিয়া আদায় করো। কিন্তু এহসানকারীর ক্ষেত্রে এটা শিক্ষা নয় যে তিনি কাউকে এহসান করে সেটা দেখিয়ে দিবেন, সে তাকে কষ্ট দিবে, এটা ইসলামের শিক্ষা নয়, এটা নেগেটিভ হয়ে যাবে। সাদকাও দিয়েছেন, আমল বাতিল হয়ে যাবে। যে আমল নেকি বরবাদ করে দেয়, যেই কারণে ব্যক্তি নিজের আমলকে বরবাদ করে ফেলে, প্রত্যেক মুসলমানের এমন বিষয় থেকে বেঁচে থাকা উচিত, এটা আবশ্যিক তার জন্য। আর একটি বিষয় হচ্ছে এইটি যে নেক আমলের মাধ্যমে দুনিয়া তালাশ করা।
আমল নেক, কিন্তু দুনিয়া তার মাধ্যমে তালাশ করা, এটি এমন একটি বিষয় যে যার কারণে আমল বরবাদ হয়ে যায়। ইরশাদ করা হয়েছে, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। তরজমা, যারা দুনিয়াবি জীবন এবং তার অলংকার চান, তো আমি দুনিয়ার মধ্যে তাদের পুরো কাজের বিনিময় দিব, আর তাদের দুনিয়ার মধ্যে কোনো কম দেওয়া হবে না, কোনো কমতি হবে না। উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। ইরশাদ করলেন, আর আখিরাতে তাদের জন্য আগুন ব্যতীত আর কিছুই নেই। ওয়াহাবিত মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। আর দুনিয়াতে যা কিছু তারা করেছে সব কিছু বরবাদ হয়ে গেছে, আর তাদের আমল বাতিল হয়ে গেছে, তাদের আমল বাতিল হয়ে গেছে। এটা সেই বস্তু যার মাধ্যমে ব্যক্তি নেকির মাধ্যমে দুনিয়া তালাশ করতে থাকে, আর সেটার মাধ্যমে সে নেকির কাজ করে, তো রব তাআলা তাকে দুনিয়াতে যা কিছু চাওয়ার সে পেয়ে যাবে, কিন্তু আখিরাতে তার জন্য কোনো পুরস্কার, কোনো সওয়াব তার জন্য, কোনো বিনিময় তার জন্য থাকবে না। যে এই দিনকে দুনিয়া তালাশের হাতিয়ার বানিয়ে নিয়েছে, তার আযাব সে পাবে, তার শাস্তি সে পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হলো, আপন দ্বীনের ব্যাপারে একনিষ্ঠ হয়ে যাও, তোমাদের অল্প আমলও তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। দ্বীনের ব্যাপারে একনিষ্ঠ হও, আমল যদিও বা কম হয়, কিন্তু একনিষ্ঠতার সাথে এটাই যথেষ্ট। আর যদি আমল অনেক বড় বড় আমল হয়ে থাকে, কিন্তু লোক দেখানো, রিয়াকারী হয়, মানুষের সন্তুষ্টি চাওয়াই উদ্দেশ্য, অথবা তার মাধ্যমে মানুষের কাছ থেকে সম্পদ আহরণ করাই উদ্দেশ্য, তখন বরবাদি আর বরবাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, বললেন, যখন আখিরি জামানা আসবে তো আমার উম্মত তিন দলে বিভক্ত হবে, তিন ধরনের দল হবে, এতে বিভক্ত হবে। এক দল একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবেন, আর দ্বিতীয় দল এমন হবেন যারা দেখানোর জন্য ইবাদত করবেন, আর তৃতীয় দল তারা এই জন্য ইবাদত করবেন মানুষের সম্পদ আত্মসাৎ করবেন, তাদের সম্পদ আত্মসাৎ করার জন্য, আর তাদের উদ্দেশ্য ইবাদতের মাধ্যমে মানুষের কাছ থেকে সম্পদ নেওয়া। এখন বলা হয়েছে কিয়ামতের দিন যখন এই ব্যক্তিকে উঠানো হবে, তো আল্লাহ রব্বুল আলামিন সেই লোকদেরকে যারা ইবাদতের মাধ্যমে মানুষের সম্পদকে আহরণ করত তাদের বলবেন, আমার ইজ্জত এবং আমার জালালের কসম, আমার ইবাদতের মধ্যে তোমার কি উদ্দেশ্য ছিল, কি চিন্তা ছিল? তো সে আরজ করবে, আপনার ইজ্জত এবং আপনার জালালের কসম, মানুষকে দেখানো, সে এই নেক আমল করত।
ইরশাদ করলেন যে আল্লাহ ইরশাদ করবেন, তার কোনো নেক আমল আমার বারেগাহে কবুল নয়, তাকে দোজকে প্রবেশ করিয়ে দাও, তাকে দোজকে নিক্ষেপ করো। আমলই তার আমার জন্য ছিল না, আল্লাহর জন্য ছিল না। তখন আল্লাহ সেই ব্যক্তিদেরকে জিজ্ঞেস করবেন যারা একনিষ্ঠভাবে আল্লাহর জন্য ইবাদত করেছেন, তাদেরকে জিজ্ঞেস করবেন, আমার ইজ্জত, আমার জালালতের কসম, আমার ইবাদত দ্বারা তোমার কি উদ্দেশ্য ছিল? সে ব্যক্তি আরজ করবেন, অর্থাৎ সেই দল আরজ করবেন, আপনার জালাল এবং আপনার ইজ্জতের কসম, আমার উদ্দেশ্য তো আপনি ভালো জানেন, আমি আপনার সন্তুষ্টি চেয়েছিলাম, অর্থাৎ আপনাকে সন্তুষ্টি করার জন্য ইবাদত করেছিলাম। তো আল্লাহ বলবেন, আমার বান্দা সত্যি কথা বলেছেন, তাকে জান্নাতের দিকে নিয়ে যাও, তাদের জান্নাতের দিকে নিয়ে যাও। মাদানী চ্যানেলের দর্শক, আমরা কারো উপরে এই হুকুম জারি করতে পারবো না, কারো সাদকা দেখে এটা বলতে পারবো না যে সে দেখানোর জন্য করছে, এটা মানুষকে দেখানোর জন্য, বরং তো এটা কুধারণা যে আমাদের কাছে এমন কোনো ইঙ্গিত নেই, কোনো দলিল নেই যে কোনো নামাজ আদায়কারীকে, কোনো সাদকাদাতাকে আমরা বলছি নি দেখানোর জন্য করছেন। আমরা কেন বলবো? কেননা আমরা অন্তর খুলে দেখিনি। আর এটা অন্তরের কথা, অন্তরে তার নিয়ত কি রয়েছে? হতে পারে আমল প্রকাশ্যে সবার সামনে করছেন, নিয়ত অনেক ভালো। উদাহরণস্বরূপ কি আপন মৃত মা বাবার নামের উপরে মৃত মা বাবার নামে মসজিদ বানালো, তারপরে নাম তার লিখে দিল, বাবার নাম লিখে দিল, মানুষ বলবে মসজিদ বানালো, কি প্রয়োজন ছিল এটার? কিন্তু নিয়ত ভালো এবং প্রশংসিত হতে পারে উনার, যে আমি মানুষদেরকে উৎসাহের জন্য, যে লোকেরাও যেন বানায়, আরও সম্পদশালী লোক রয়েছেন, ধনবান লোক রয়েছেন, তো সেও যেন উৎসাহ পায়, ইনি অন্য কারো সন্তান, তার মা বাবার নামে মসজিদ বানিয়েছে, তো আমি একটি মসজিদ বানিয়ে দিই। অথবা এই কারণেও যেন নিয়ত করেন যে যখনই এটা দেখবেন আমার মরহুমিনদের নাম লেখা, তো তাদের জন্য মাগফিরাতের দোয়া করবে, তো এই নিয়তটি ভালো, প্রশংসিত নিয়ত। তো কারো কাজ দেখে তার প্রতি আমরা লোক দেখানো শব্দটি ফিট করতে পারি না, কারণ আমরা ওনার দিলের অবস্থা জানি না। কিন্তু যেই ব্যক্তি এই কাজটি করছেন তার দিলের অবস্থা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যে যে রবের জন্য তিনি কাজটি করছেন সেই রব তো অবশ্যই জানেন তার দিলের অবস্থা। ইন্নাহু আলিমুম বিযাতি সুদূর, তিনি অন্তরের অবস্থা সম্পর্কে জানেন, এই অন্তরে কোন ভাব উদ্রেক হয় তিনি সেটাও জানেন, এই অন্তরের নিয়ত কি তিনি সেটাও জানেন, এই অন্তরের সংকল্প কি তিনি সেটাও জানেন। সমস্ত কিছুর জ্ঞান আল্লাহর কাছে রয়েছে, আল্লাহ জানেন। তো এই জন্য উদ্দেশ্য আল্লাহর ইবাদত, আল্লাহর সন্তুষ্টি। দুনিয়াতে যা কিছু তকদিরে আছে সেগুলো সে পেয়ে যাবে। একটি হাদিসে পাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার নিয়তের মধ্যে আখিরাত থাকবে তো আল্লাহ তার ধন সম্পদ তার অন্তরের মধ্যে ঢেলে দিবেন।
অর্থাৎ দুনিয়া থেকে বেপরোয়া, একেবারে দুনিয়ার অমুখাপেক্ষী, এগুলো তার অন্তরে ঢেলে দিবেন আর তার অসুবিধাগুলোকে সমাধান করে দিবেন। কাজ যেগুলো এলোমেলো হয়ে থাকে, যেগুলোর কারণে আমরা পেরেশানির মধ্যে থাকি, এভাবে এভাবে এভাবে, কখনো এদিকে ওইদিকে, এভাবে এভাবে, যে কাজসমূহ এলোমেলো হয়ে আছে, অগোছালো হয়ে আছে, আল্লাহ সেগুলোকে ঠিক করে দিবেন, তার মানসিক শান্তি দান করবেন আর তার কাছে দুনিয়া বিমুখ হয়ে আসবে, অর্থাৎ দুনিয়াও আসবে। আমরা দেখেছি যারা দুনিয়াকে ফিরিয়ে দিয়েছেন, দুনিয়া তাদের কদমে এসে পড়েছে। আর ইরশাদ করলেন, যার উদ্দেশ্য দুনিয়া তালাশ হবে, তো আল্লাহ দারিদ্রতা তার চোখের সামনেই করে দিবে আর তার উপর তার কাজকর্ম নষ্ট করে দিবেন, কাজ এলোমেলো করে দিবেন, কাজ এমন হয়ে যাবে। আর তার কাজ আসবে দুনিয়াতে ততটুকু যতটুকু তার জন্য লিখিত, এর অধিক তো তার কাছে আসবে না। যেটা তকদিরে ছিল ততটুকু পাবে, কিন্তু কাজগুলো এলোমেলো আর দৃষ্টিতে দারিদ্রতা, দৃষ্টিতে দারিদ্রতা। এই জন্য যার চাওয়ার অভ্যাস হয়ে যায় তো কখনো তার এই চাহিদা শেষ হয় না, পিপাসা শেষ হয় না, কারণ দৃষ্টিতে দারিদ্রতা রয়েছে, মুখাপেক্ষিতা আছে, মুখাপেক্ষী হওয়ার ভয় থাকে, চাইতে থাকে, চাইতে থাকে, চাইতে থাকে। সমস্ত জীবন আয় করেও নিজের জন্য খরচ করবেন না, কারণ প্রথমে আয় করবে, অর্থাৎ চেয়ে চেয়ে, অতঃপর খাবেন, খাওয়ার টাইম পায় না, মরে যায়। তো সেই মূলত চোখে দারিদ্রতা দেখে। আর যার আমলের মধ্যে এটা রয়েছে যে দুনিয়া তালাশ করা, আল্লাহর সন্তুষ্টি মাজ আল্লাহ উদ্দেশ্য না হলে, তো এটাও একটি দেখানো এবং রিয়ার একটি প্রকার, যেখানে আল্লাহ রবুল আলামিন সাদকা বাতিল করার ক্ষেত্রে নিষেধ করেছেন যে বাতিল করো না, এহসান দেখিয়ে দিয়ে কষ্ট দেওয়ার মাধ্যমে সে তাকে কষ্ট দিয়েছেন। কিভাবে? হে ইমানদারেরা, নিজেদের সাদকা বাতিল করো না এহসান দেখিয়ে কষ্ট দেওয়ার মাধ্যমে, তার মতো যে আপন মালসমূহ মানুষকে দেয় দেখানোর জন্য, সেখানে দেখানো ওনার উদ্দেশ্য, এই জন্য খরচ করে। আরেকটি আয়াতে ইরশাদ করেছেন, আর যারা আপন সম্পদ মানুষকে দেখানোর জন্য খরচ করেন আর ঈমান আনে না আল্লাহ এবং কিয়ামতের উপরে, আর যার সঙ্গী শয়তান হয়েছে, অর্থাৎ বন্ধু শয়তান হয়েছে, কতই না খারাপ বন্ধু, কতই না খারাপ বন্ধু তার, যে যার সঙ্গী শয়তান হয়েছে। তো এইখানেও সম্পদ তো মানুষকে দেখানোর জন্য খরচ করেছে, কিন্তু আল্লাহর উপর ঈমান থাকবে না, আখিরাতের উপর ঈমান থাকবে না। তো দেখানো অনেক খারাপ কাজ, এটা হওয়া উচিত নয়। আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করতে থাকা উচিত। রবে এটার প্রতিদান দিবেন, রবে এটার পুরস্কার দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের আহকামের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.